মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না মোর পিতা রে, ও জল্লাদ জল্লাদ রে। আমি আপনাকে ছেড়ে যাব না পিতা। হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ মেরো না মোর পিতা রে, শোনো জল্লাদ জল্লাদ না পিতা।
আমার জন্য তোর তুচ্ছ জীবন নষ্ট করিস নি মা।
কি অপরাধ করছে পিতাই গো, ও জল্লাদ বলে দাও আমারে গো, শোনো জল্লাদ জল্লাদ।
মা, মা, তুই এখান থেকে সরে যা মা, তুই এখান থেকে সরে যা।
বাবা আমি তোমাকে ছেড়ে যাব না পিতা। তুমি আমার ধর্মের ভাই গো, ধর্মের কাজ কর রে, শোনো জল্লাদ জল্লাদ রে। বাবা আমি তোমাকে ছেড়ে যাব না, আমার বাবাকে তুমি মেরো না।
মা, মা, তুই এখান থেকে সরে যা মা। মা, মা, তুই এখান থেকে সরে যা। তুই আমার জন্য তোর এই সোনার যৌবন নষ্ট করিস নি মা।
ধরি গো, ও জল্লাদ মেরো না মোর পিতা রে, শোনো জল্লাদ জল্লাদ রে, ওগো জল্লাদ, আমার পিতাকে তুমি মেরো না জল্লাদ।
মা, তুই এখান থেকে সরে যা মা, আমার জন্য তোর এই তুচ্ছ জীবন নষ্ট করিস নি মা। তুই এখান থেকে সরে যা মা, তুই এখান থেকে সরে যা।
না না, আমি তোমাকে ছেড়ে যাব না বাবা। না, আমার বাবাকে ছেড়ে দাও, আমার বাবাকে তুমি মেরো না জল্লাদ। বাবা চলো বাবা, আমরা এখান থেকে পালিয়ে যাই।
না মা, তুই এখান থেকে সরে যা মা। তুই আমার জন্য তোর এই সোনার যৌবন নষ্ট করিস মা। তুই এখান থেকে সরে যা মা, তুই এখান থেকে সরে যা।
না বাবা, আমি আপনাকে রেখে কোথাও যাব না পিতা।
কি জল্লাদ, এখনই ওনাকে হত্যা করা হয়নি কেন? বিলম্ব আর সহ্য হচ্ছে না। তোমার কাজ তুমি আমার সম্মুখে শেষ করো।
কি অপরাধ করছে পিতাই গো, ও বাদশাহ মারে গো শোনেন বাদশাহ, বাদশাহ গো।
না মা,
পিতা,
সরে যা মা, তুই এখান থেকে সরে যা।
হরি পায়ে পড়ি গো, ও বাদশাহ মুক্তি দাও মোর পিতারে শোনেন বাদশাহ, বাদশাহ গো।
স্বীকার করিস মা, তুই স্বীকার করিস মা, তুই স্বীকার করিস মা।
পিতা, আমি তোমাকে মুক্ত করে নিয়ে যাব পিতা, আমি তোমাকে ছেড়ে যাব না।
না না মা, তুই এখান থেকে সরে যা মা, তুই এখান থেকে সরে যা।
আগে মারেন আমায় বাদশাহ গো, ও বাদশাহ, পরে মারেন পিতারে শোনে বাদশাহ, বাদশাহ গো।
না মা,
পিতা,
মা,
শোনো রূপবান, তুমি যদি আমার রহিমকে স্বামী বলে স্বীকার করো তাহলেই তোমার পিতার মুক্তি।
না মা, তুই স্বীকার করিস নি মা, তুই স্বীকার করিস নি মা।
ওগো বাদশাহ, আমি
না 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 না, স্বীকার করিস নি মা, স্বীকার করিস নি মা, স্বীকার করিস নি মা।
আমি আমি আপনার ছেলেকে স্বামী বলে স্বীকার
না না, তুই কি করলি রে মা? আমার এই তুচ্ছ জীবনের জন্য তোর এই অমূল্য জীবন নষ্ট করলি রে মা, এ কি করলি রে মা? তুই নিজের পায়ে নিজেই কুঠাল মারলি রে মা।
ওগো পিতা,
মা,
ওই সৃষ্টিকর্তা যার কপালে যা লিখে রেখেছে তার বেশি যে কিছু হবে না পিতা। ওই নিষ্ঠুর সৃষ্টিকর্তা হয়তো বা আমার ভাগ্যে এই লিখেছিল পিতা, তাই তো তাই তো আমার ভাগ্যে আজ বারো দিনের স্বামী।
না, তুই এ কি করলি রে মা?
জল্লাদ, তুমি তুমি ত্যাগ করো। শোনো ভাই উজির, এখন আমরা মনের আনন্দে বিবাহের ব্যবস্থা করে গিয়ে
আমার আমার আনন্দ, আমার আনন্দ যে ওই নদীর স্রোতে ভাসিয়ে গেছে।
মিছে খেত করে আর কোনো লাভ নেই ভাই উজির। ভাই উজির, এখন চলো আমরা বিবাহের আয়োজন করি গিয়ে। মা রূপবান, তুমি চলে এসো আমার সঙ্গে। কোথায় দাসী?
হ্যালো, বধূ বেশে কন্যা যখন এলো রে, গেল খুশির বন্যা বয়ে গেল রে, সম্পর্কে বদলে গেল একটি পলকে, কে আপন কে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, গেল খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, গেল খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্কে বদলে গেল একটি পলকে, কে আপন কে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, গেল খুশির বন্যা হয়ে গেল রে। ছোট্ট তোমার মামনি বধূ বেশে এখনই, হাই আল্লাহ চলে যায় পরের ঘর, হাই আল্লাহ চলে যায় পরের ঘর। ছোট্ট তোমার মামনি বধূ বেশে এখনই, হাই আল্লাহ চলে যায় পরের ঘর, হাই আল্লাহ চলে যায় পরের ঘর। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন সম্পর্কে বদলে গেল একটি পলকে, কে আপন কে পর হলো রে, কে আপন কে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, গেল খুশি বন্যা বয়ে গেল রে।
এরূপ বানায় তাড়াতাড়ি।
Hello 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 hello
ওই মোল্লা, ওই মোল্লা,
হ্যাঁ বিয়া তো পড়াবো আইলাম দেইখা নয় নৌসা পাত্রী কোনটা।
বিয়ে পড়াও।
আরে থামো, আরে থামো রে বাবা, আরে বাবা, এ বাড়িতে বিয়া বাড়ানোর যাইব না,
hello hello
কি হয়েছে?
আমি চলিলাম।
কেন কি হয়েছে?
ও মোল্লা সাহেব,
আবার বলে মোল্লা সাহেব
hello hello
আপনি যাচ্ছেন কেন? ও টাকা দিব এক লক্ষ।
টাকা হলে এক লক্ষ পাওয়া যাবে, আমি চেষ্টা করে দেখি বিয়া বাড়ান যায় কিনা। না রে বাবা, আমি বিয়ে বাড়ান পারলাম না।
পারেন না।
ও মোল্লা সাহেব, আরে চলে যাবেন কেন? আরে টাকা দিব তোমাকে দুই লক্ষ।
টাকা যখন দুই লক্ষ পাওয়া যায় তাহলে চেষ্টা করে দেখি,
hello hello
ভালো কোরআন খুঁজা দেখি পাওয়া যায় কিনা। রাখেন রাখেন, নকল করেন না। দাদার আমলের হাদিস তো আছে, আছে রে বাবা আছে।
হ্যালো.
বিয়া পড়ান যাইব, বিয়া তো পড়াইব। নৌসার পাত্রীর নাম তো জানলাম না। ও রাজা সাহেব, নওশার পাত্রীর নাম কি?
ছেলের নাম রহিম আর মেয়ের নাম রোববার।
আচ্ছা, ছেলে কোনটা মেয়ে কোনটা তা তো দেখলাম না।
তা তো তুমি দেখো নাই, এ না আসো আমি দেখাই। এই যে মেয়ে, এই যে ছেলে।
ওরে বাবা রে বাবা, নাও দেবি না, নাও দেবি না।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ও মোল্লা সাহেব কি হয়েছে? হ্যাঁ
এখানে বেডে রইছে।
এ শোনো শোনো, এদিকে আসো, বিয়েটা পরে দাও, তোমাকে পাঁচ হাজার টাকা দেব।
হাজার দেহিতে চেষ্টা।
হ্যাঁ,
বিয়া বাড়িতে কোনো আনন্দ নাই, খাওয়া দাওয়ার কোনো ফুর্তি নাই। কি বিয়া বাড়াম?
বিয়া বাড়ি কোনো আনন্দ নাই? ও মোল্লা সাহেব, বিয়া বাড়ি কোনো আনন্দ নাই?
ড্যান্স দাও।
যাই যাই।